জিততে যদি চান, হারার চেষ্টা করুন। আর মনে রাখবেন, সব হারাতে অপমান হয় না, কিছু হারার মধ্যে মজাও আছে, যদি মজা নিতে জানি। ভাগিনা মামাকে বলছে, ভাতিজা চাচাকে বলছে, ছোট্ট ভাতিজা আর কি, আপনি তো মামা হিসেবে, চাচা হিসেবে অনেক বড়। আমরা কখনো কারো সামনে হারতে চাই না, হারাটাকে আমরা প্রেস্টিজে আঘাত মনে করি। কিন্তু মামা ভাগিনা যখন পাঞ্জা লড়ে, 5 বছরের ভাগিনা, 30 বছরের মামা, জিতার সম্ভাবনা কার? জোরে বলেন। কিন্তু জিতে কে? আমি বলবো না, আপনারা বলেন, জিতে কে? জিতে কে? জোরে বলেন, জিতে কে? হারে কে? হারে কে? 5 বছরের ভাতিজা জিতে যাচ্ছে, চাচা হেরে যাচ্ছে। 5 বছরের ভাগিনা জিতে যাচ্ছে, মামা হেরে যাচ্ছে। কিন্তু বড় চমৎকার বিষয় কি জানেন? যে মামা চাচাটা অন্য জায়গায় হারলে কান্না করে করে মেজাজ গরম করে ফেলতো, আজকে ভাগিনার সামনে মামা হেরে, ভাতিজার সামনে চাচা হেরে, সন্তানের কাছে বাবা হেরে আজকে আগের চাইতে বেশি আনন্দিত। হারলেন না, এত খুশি হচ্ছেন কেন? আপনি তো হেরেই গেলেন ভাগিনার কাছে। আরো লজ্জার বিষয়, 5 বছরের বাচ্চার কাছে আপনি হারলেন, শরম নাই? তখন মামা বলে, এই আনন্দ যে কেমন আনন্দ, যতক্ষণ তুমি না হারবা ততক্ষণ তুমি বুঝবা না, ততক্ষণ তুমি বুঝবা না। সেজন্য আল্লাহর প্রিয় বান্দারা দুনিয়ার মানুষের কাছে হেরে গিয়ে রবের রহমতের চোখে জিতে যায়, রবের রহমতের দৃষ্টিতে জিতে যায়। কারণ তারা জানে এটা ক্ষণস্থায়ী, ওটা চিরস্থায়ী। বান্দা দিলে বেশি থেকে বেশি কি দিবে? Thank you দিবে, না হয় একটা ট্রফি দিবে, না হয় একটা মেডেল দিবে। আর রব্বুল আলামিন যদি একবার খুশি হয়ে দেওয়া শুরু করে, রাখার জায়গা আর হবে না। দিতে দিতে জান্নাতুল ফেরদৌস রব্বুল আলামিন চাইলে দিয়ে দিতে পারে। আল্লাহু আকবার। উচ্চ আওয়াজে বলেন না, মারহাবা। সেজন্য ধৈর্য ছাড়া জিতা সম্ভব? আমরা সবসময় জিতা মনে করি কি, কি জানেন? অন্যকে হারাতে পারলে আমি জিতে গেলাম। বিশ্বাস করেন, এটার নাম জিতা নয়, এটার নাম হচ্ছে আপনার মনে করা। জোরে বলেন না রে ভাই। আপনি যতই যুদ্ধ করেন আর যাই করেন, বাস্তবতা আপনাকে মানতে হবে। কারবালার ময়দানে ইমাম হোসেন হেরে গিয়েছেন, সবাই জানেন, বাহিরের চোখে। কিন্তু এখনো পর্যন্ত 2024 সালে আপনার এলাকায় ব্যানারে ব্যানারে ইমাম হোসেনের নাম দেখা যাচ্ছে। এবার ভেবে দেখেন, জিতছে কে, হারছে কে, জিতছে কে, হারছে কে? আসল জিতা সেটাই হয়, রবের রহমতের দয়া নিয়ে যে জিততে পারে, এই জিতা হচ্ছে আসল জিতা। আবদার করে কথাটা বলবো, ধৈর্য ধরতে হবে। দুনিয়াতেও নিয়ামত, আখেরাতেও।
আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে হবে। দুনিয়াতো নিয়ামত, আখেরাতে বেশি বেশি ইস্তেগফার, তওবা করতে হবে। দুনিয়াতো নিয়ামত, আখেরাতো। আল্লাহ রসুল একটা হাদিস বলে আমি আপনাদের থেকে বিদায় নিব। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এক বান্দা আল্লাহর সন্তুষ্টির জন্য আরেক বান্দাকে, অন্য বান্দাদেরকে যতক্ষণ সাহায্য করতে থাকে, আল্লাহ তাকে ততক্ষণ সাহায্য করতেই থাকে। অর্থাৎ আপনার সাহায্য পাওয়ার থ্রু হচ্ছে এটাই, আপনি অন্যকে সাহায্য করতে হবে। তবে মনে রাখবেন, যাকে সাহায্য করবেন, thank you পাওয়ার আশা রাখেন না। যাকে কিছু দিবেন, সাহায্য করবেন, সে পরসমে আপনাকে উপকার করবে, সে আশা রাখেন না। পৃথিবীতে সর্বপ্রথম ব্যবসা কাজটা কে চালু করছেন, জেনে রাখার চেষ্টা করবেন। পৃথিবীতে সর্বপ্রথম কাঠের কাজ কে করেছেন? পৃথিবীতে সর্বপ্রথম সেলাই কাজ কে করেছেন? প্রত্যেকটা কিছুর একটা শুরু, বলেন না, প্রত্যেকটা কিছুর একটা শুরু। তবে ব্যবসা হচ্ছে আল্লাহর নবীদের প্রিয় বান্দাদের পছন্দনীয় একটা কাজ। হয় নাই? আরো জোরে বলেন। আর রব্বুল আলামিন বেশিরভাগ বরকত রেখেছেন ব্যবসার মধ্যে। সুবহানাল্লাহ বলবো না? এই পৃথিবীর ধরাতে এক এক নবীকে পাঠিয়েছেন, রসুলকে পাঠিয়েছেন। এই পৃথিবীর ওই সময়ের যা রিকোয়ারমেন্ট, যা দরকার, তা দিয়ে নবীদেরকে মালামাল করে পাঠিয়েছেন। প্রত্যেকটা শব্দ একটু নোট করার চেষ্টা করবেন। ইসলাম হামলা হামলি, কামড়া কামড়ি, ধাক্কা ধাক্কি নয়। ইসলাম সে ধর্ম যেটা হিংসাকে ভুলিয়ে ভালোবাসা শিখিয়েছেন। ইসলাম সে ধর্ম গোত্র গোত্র মারামারি ভুলিয়ে এক টেবিলে বসে, এক জায়গায় বসে খাবার খাওয়া শিখিয়েছেন। ইসলামের মতো পৃথিবীর বুকে প্রেমের, ভালোবাসার, মায়ার, সৌন্দর্যের ধর্ম আর হতে পারে না। সে ধর্মের অনুসারী আপনি আমি মুসলমান, কথা বলেন ঠিক কি না? সেজন্য একটু বুঝার চেষ্টা করব আমরা সবাই। আল্লাহ তাআলা এক এক সময় এক এক নবী রসুলকে পাঠিয়ে পৃথিবীর বুকে ভারসাম্য রক্ষা করেছেন, ভারসাম্য রক্ষা করেছেন। এই পৃথিবীতে দুইটা ধারা, একটা হচ্ছে রহমানের ধারা, আর একটা হচ্ছে শয়তানের ধারা। শয়তানের রাজত্ব যখন বিশাল আকার ধারণ করে, তখন রব্বুল আলামিন সময়ে সময়ে সেটার তাওয়াজু রক্ষা করে বিভিন্ন সময় নবী রসুলকে পাঠিয়েছেন। কারণ শয়তান যেহেতু আল্লাহর বান্দাদেরকে বুলাইয়া টুলাইয়া অন্যদিকে নিয়ে যাচ্ছে, তো এই বান্দাদের তো একটা আক্ষেপ থাকবে, আল্লাহ, তোমার পক্ষ থেকে তো কিছুই আসেনি, কথা বলেন না ভাইয়া। শয়তান তো খালি ফিটে গোল মেরে দিয়েছে, আমরাও বুঝতে পারি নাই। ওই কথা যেন না থাকে, আল্লাহ পাক সময়ে সময়ে নবী রসুলের দিয়ে ইসলামের বিধান নাজিল করে দিয়েছে। যেই যুগের জন্য, যে সময়ের জন্য যেমন পরিবেশ ছিল, তখনকার জন্য নিয়ম, ধর্ম, নিয়ম কানুন তেমনই ছিল।